আমরা এখন একটু একটু আজকে একটু আমরা একটু খুশি, চিফ অ্যাডভাইজার ছিলেন, আমরা ওই যে NBR এর জিনিসটা সলভ হয়েছে, পোর্টটা শুরু হয়েছে, আমরা একটু মাঝখানে একটু ইসেতে ছিলাম, থিংস আর ওকে। আমি প্রধানমন্ত্রীর কাছে বললাম পরে, ঠিক আছে ঠিক আছে, ওরা কথা বলো, কমিটি করা হয়েছে ওদের সাথে, আমাকে বলে তুমি পরে বসো, ওদের সাথে এখন না।
না স্যার, স্যার এমনি তো স্যার কয়েক মাস ধরে একটা স্থবিরতা ছিল স্যার এনবিআর কে ঘিরে।
আমি হ্যাঁ সেটা
সো অর্থ উপদেষ্টা হিসেবে আপনার প্রত্যাশা কি থাকবে স্যার? আর একটু সাপ্লিমেন্ট করি স্যার, সেটা হচ্ছে DUDOK নিয়ে বারে বারে প্রশ্ন হয়েছে, আগের সরকারের আমলেও প্রশ্ন হয়েছে রাষ্ট্রীয় হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে কিনা।
না, কোনটা?
কালকে DUDOK স্যার, কালকে যখন ছয় কর্মকর্তা যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের বিরুদ্ধে যখন DUDOK অনুসন্ধান শুরু করে স্যার,
প্রথমত DUDOK সম্পর্কে আমি কোনো উত্তর দেবো না, ওদের আলাদা টার্মস অফ রেফারেন্স আছে, ওটা দরকার হলে আপনার আলাদাভাবে তাদেরকে জিজ্ঞেস করবেন। আচ্ছা, ডেফিনেটলি সরকার থেকে কিন্তু এখন কোনো রকম কোনো ইন্টারফেয়ার করে না। আপনি একটা লক্ষ্য করবেন, বাংলাদেশ ব্যাংকে আপনি দেখেছেন মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে কোনো ইস্যু করতে আমার সময় পারে নাই, যেহেতু আমি ওখানে ছিলাম। তারপরে তো বাংলাদেশ ব্যাংক তো চলতো সরকারি নির্দেশে আদেশে, এবং যারা গভর্নর ছিলেন তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন না, সরি টু সে, তারা একজন সরকারের সরকার এজেন্ট হিসেবে কাজ করেছে। এখন কিন্তু সেটা নাই। দুদকও আমাদের ব্যাপার না, DUDOK দেখবে যদি ফ্যাক্ট থাকে এসে করবে। আর তা ভাবতে পারেন যে এই সময় ওরা শুরু করলো কেন, কিন্তু শুধু NBR না, তা দুনিয়ার লোকের এসে আমার কাছে ডেইলি ডেইলি লোক আসে, আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে কত কিছু। আর আমি সে একটু লস হয়েছে, which is very unfortunate. ব্যবসায়ীরা তো কালকে তো আমি মিটিং করলাম অনেকক্ষণ, আজকে আমার কয়েকজন ব্যবসায়ী টেলিফোন করে বলেছে অনেক লস হয়ে গেছে। আমি বলি ঠিক আছে, এখন আপনারা রিকুপ করে, এটা কিন্তু কোনো ক্রমেই কিন্তু গ্রহণযোগ্য না। এটা সরকারের সাথে একটা ইসে থাকতে পারে, কিন্তু একটা জাতীয় স্বার্থে একদম বন্ধ করে দেয় একটা একটা সার্ভিস, এটা কোনো যুক্তিতে যুক্তিটা গ্রহণযোগ্য। হ্যাঁ, আমাদের সাথে তাদের মতাদর্শ থাকতে পারে, এটা আমি বহু আগে বলেছি, কিন্তু পোর্ট বন্ধ করে দেওয়া এটা তো প্রাইভেট প্রপার্টি না। আমার ফ্যাক্টরি, বিস্কিটের ফ্যাক্টরি বন্ধ করে দিলাম, রাজস্ব আমি কোত্থেকে পাই, এটা বন্ধ করে দাও। যাই হোক, এখন তাদের এই সে জিনিসটা রিজলভ হয়েছে, তারাও রেশনালি আমি বলবো কাজ করেছে, তারাও যুক্তিসঙ্গতভাবে, এবং এই এটার সলিউশন করা তেমন ডিফিকাল্ট না। পাঁচজন উপদেষ্টা আছে, পাঁচজন উপদেষ্টা ওটা হিয়ারিং দেবে, সলভ করবে, মানে তারা রিকমেন্ডেশন দেবে, পরে আসবে যথাস্থানে আর কি।
না স্যার, আপনার স্টাফদের উদ্দেশ্যে কি বলবেন, যারা আন্দোলন করেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
Thank you. তাদের মধ্যে এখন আপনারা ভালো করে কাজ করেন, কোনো রকম আমরা যেটা ইংরেজি বলি ফেভার অর ফিয়ার, ভয় এবং কোনো ইসে ইসে ছাড়া। ফেভারে বাংলা কি মানে পক্ষপাত, এটা ছাড়া যদি কাজ করে তাদের কারো অসুবিধা হওয়ার কথা না। মানে আমি চাই যে ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি ইসে করে মানুষের সেবা করো, সেটা হলো কোনো লোকের অসুবিধা হওয়ার কথা না। আর যারা করেছে এরকম কাজ সারা জীবন, তাদের কাজ দেখেছেন কাউকে অসুবিধা হতে? যারা অনেক একটু বিচ্যুতি ঘটে তারাই কিন্তু জবাবদিহিতার এসে আসে একদিন না একদিন।